Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে হর্ন নিয়ে। হর্ন বলতে সাইকেলের হর্ন। এই যে এগুলো, এটা হচ্ছে একটা হর্ন, এটা হচ্ছে একটা হর্ন, তারপর এটা হচ্ছে একটা হর্ন। এগুলো সবগুলাই সাইকেলের হর্ন। আর এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম হর্ন আর সব থেকে দামি হর্ন। সবগুলো হর্ন সম্পর্কে আপনাদের একটু একটু করে আইডিয়া দিব। আমাদের বাজারে সবথেকে বেশি যেই হর্নটা পাওয়া যায় সেটা হচ্ছে এই হর্নটা। এটার নাম হচ্ছে লাইট প্লাস হর্ন, আর এটাই সবথেকে বেশি আমাদের আশেপাশের দোকানগুলোতে পাওয়া যায়। এটার হচ্ছে দুই তিনটা ভ্যারিয়েন্ট হয়, মানে এটার দুই তিনটা কোম্পানির হয়। একটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো টাকা পর্যন্ত এটা আছে। এটা হচ্ছে আপনার প্যাকেট বুঝা হচ্ছে দাম, আর ভিতরের কোয়ালিটি বুঝা দাম। এগুলোর হচ্ছে বেসিক, এটাতে একটা হর্ন আছে, লাইট আছে, আর হর্নের মধ্যে হচ্ছে আপনাদের পাঁচটা করে মুড আছে, মানে পাঁচটা করে সাউন্ড হবে। এটাতে হচ্ছে লাইট দিয়ে রাতে চলতে পারবেন, খুবই খুবই কম আলো। আর এটার চার্জ ব্যাকআপ মোটামুটি আছে যদি খালি হর্ন ইউজ করেন সেই ক্ষেত্রে। চলেন এই হর্নের একটু আওয়াজ সম্পর্কে ধারণা দিই। এটার আওয়াজ কিন্তু খুবই কম, যদিও আমার মাইক্রোফোন অনেকটা আওয়াজ কাইটা দিবে, তাও আনুমানিক ধারণা পাবেন এটার আওয়াজ কেমন। এটা হচ্ছে এটার আওয়াজ, আর এটার মূলত পাঁচটা আওয়াজ হয়। এটা হচ্ছে এটা সর্বোচ্চ আওয়াজ। এটা খুব একটা বেশি কাজের না, তবে অনেকে ইউজ করে। যারা নতুন নতুন সাইকেল কিনতেছেন তাদের জন্য এই হর্নটা খুবই ভালো একটা হর্ন। মূলত এই হর্নগুলো দেখাইতেছি কি কি টাইপের হর্ন পাওয়া যায়। এই হর্নটা আমি বিক্রি করি না, আর আমার কাছে পাবেনও না। এরপর এর থেকে যদি আপনাদের বাজেটটা একটু বেশি থাকে সেই ক্ষেত্রে আরেকটা হর্ন দেখতে পারেন, সেটা হচ্ছে ডিপার হর্ন। ডিপার হর্ন হচ্ছে দুই জাতের পাওয়া যায়, দুই না মার্কেটে তিনটা জাতের পাওয়া যায়। এই ডিপার হর্নের তিনটা জাত পাওয়া যায়, তিন চারটা কোম্পানির পাওয়া যায়। তবে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে সব থেকে বেটার আমার জানা মতে। আর এটার আলোটাও ভালো, চার্জ ব্যাকআপও ভালো, আর সাউন্ডটাও মোটামুটি ভালো আছে। এটার মূলত চার্জ ব্যাকআপের জন্য এই জিনিসটা আমি সেল করি। আর এটার সাউন্ডটা আমার কাছে অন্যান্যগুলোর তুলনায় একটু বেটার লাগে। আর এটার দাম হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, মানে আপনার ভেদাভেদ অনুসারে আপনার সাড়ে পাঁচশো টাকার নিচে সম্ভবত এই হর্নটা পাওয়া যায় না। এটা হচ্ছে সর্বনিম্ন সাড়ে পাঁচশো টাকা। আর যত ভালো কোয়ালিটি নেবেন তত দাম বেশি। চলেন এটার একটু বাজায় দেখাই। এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা মুড পাবেন, একটা হচ্ছে লাইটের আর একটা হচ্ছে আপনার হর্নের। আর লাইটের যেটা পাবেন ওটাতে একটা পুলিশ লাইটও পাবেন, যেটা হচ্ছে এটার স্পেশালিটি, অনেকে রাতে ব্যবহার করে। আমি একটু জ্বালিয়ে দেখাইতেছি পুলিশ লাইটটা, বাকিগুলো দেখাইতেছি না, যদিও এত দিনের মধ্যে বোঝা যাবে নাকি সন্দেহ। এ হচ্ছে নীল বাতি, এ হচ্ছে লাল বাতি, আর এ হচ্ছে পুলিশ বাতির যে মুডটা আছে সেই মুডটা বা ইমার্জেন্সি মুডটা। এটা হচ্ছে এটা একটা ফেমাস মুড বলতে পারেন। আর এটা দিয়েও কিন্তু আপনারা সুন্দর মতো রাতে বা সাইকেল চালাইতে পারবেন। যদিও যদি আপনারা শুধুমাত্র লাইট জ্বালান খুব একটা বেশি ব্যাকআপ পাবেন না। যদি শুধুমাত্র হর্ন ইউজ করেন সেক্ষেত্রে আপনারা পনেরো দিন থেকে বিশ দিনের মতো এই একটা হর্ন থেকে ব্যাকআপ পাবেন। চলেন এটা একটু হর্নের সাউন্ড শুনি। এটার হর্নের সাউন্ড মোটামুটি অনেক বেটার ওইটার তুলনায়। আর এটার দামটা যেহেতু বেশি, ওটার প্রায় ডাবল, হর্নের কোয়ালিটিটা একটু বেটার হবে, এটা স্বাভাবিক। চলেন হর্নের আওয়াজটা শুনি।
এটা এটার আওয়াজটা অনেক বেশি, এক কথা বলতে গেলে এটার যে আওয়াজ তার থেকে প্রায় ডাবল আওয়াজ হচ্ছে এটার। এটার হচ্ছে আপনারা পাঁচটা মুড পাবেন, পাঁচটা মুডে মোটামুটি আওয়াজ অ-, অনেকটা বেশি, আপনাদের কাজ চলবে এ টাইপের। আর যাদের বাজেট আরেকটু বেশি আছে, যেমন হচ্ছে এটা নিতে পারেন। এটাতে হচ্ছে আপনারা হর্ন পাবেন, এই যে হর্ন পাবেন, প্লাস লাইট পাবেন। এটার আলোটা মোটামুটি অনেক ভালো, এই লাইটের আলোটা অনেক ভালো। প্লাস এটাতে একটা মিটার পাবেন, মিটার দিয়ে হচ্ছে আপনারা স্পিড দেখতে পারবেন। যারা হচ্ছে বেশি ঝামেলা পছন্দ করেন না, একটার মধ্যে সব কিছু চান, তাদের জন্য মূলত এই ডিভাইসটা। আর এটাতে হচ্ছে আপনারা চার্জ ব্যাকআপ দেখতে পারবেন, কতটুক চার্জ আছে, কত কিলোমিটার চালাইছেন, মানে আপনারা যখন থেকে Cycle চালানো শুরু করবেন কতটুক চালাইছেন আর কি পরিমাণ স্পিডে চালাইতেছেন, এই জিনিসগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে পোর্টেবল, খুলে ফেলা যায়। এখন আপনি এই জিনিসটা খুলে টর্চ হিসাবেও ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে টর্চ হিসাবেও চাইলে রাতের বেলা কেউ ইউজ করতে পারবেন। এটা খুবই কমফোর্টেবল একটা জিনিস, দাম যত বেশি জিনিস কমফোর্টেবিলিটি তত বেশি, বিষয়টা হচ্ছে ওরকম। চলেন এটা একটু আওয়াজটা দেখি। এটার আওয়াজ আর আগে যেটা দেখাইছিলাম, এই যে এটার ডিপার লাইট যেটা, এটার আওয়াজ প্রায় সেম, একটু বেটার এটার ওইটার তুলনায়। চলেন এটার আওয়াজটা একটু শুনি। আর এটার মধ্যে আপনাদের দুইটা সুইচ পাবেন, একটা হচ্ছে চেঞ্জ করার জন্য আর একটা হচ্ছে হর্নের জন্য। চলেন শুনি। এটার আওয়াজ ওইটা থেকে একটু বেটার না, অনেক বেটার, কানে একবারে ফাটিয়ে দিছে এক কথায় বলতে গেলে। এটার আওয়াজ অনেক বেটার। যাদের হচ্ছে একটু বাজেট আছে, মোটামুটি এক হাজার টাকার আশেপাশে বাজেট আছে, তারা এটা নেবেন। এটার আওয়াজ অনেক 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 বেশি। এই দুটোর আওয়াজ যোগ করলে যতটুকু হবে, এটার একার আওয়াজ অতটুক। আর এটাতে যেহেতু ফিচার বেশি, মিটার মানে আপনার চব্বিশ ঘন্টা চলবে, প্লাস ডিসপ্লে আছে, এখানে একটা ডিসপ্লে আছে, হয়তো বা ক্যামেরা বোঝা যাচ্ছে না, এখানে একটা ডিসপ্লে আছে। আর ডিসপ্লেতেও কিন্তু বাতি জ্বলে। আর এটাতে আরেকটা মোড আছে, আমি দেখাইতেছি, দাঁড়ান। এটাতে এই মোডটা কিন্তু অনেক সুন্দর। রাতের বেলা যখন bike চালাবেন বা Cycle চালাবেন তখন কিন্তু এটা হচ্ছে আপনার পার্কিং লাইট হিসেবে কাজ করবে। দেখতে মোটামুটি অনেক সুন্দর লাগে, যদিও এত আলোর মধ্যে হয়তো বা বোঝা যাচ্ছে না। চলেন আমি এবার এটা অফ করি। আর এটার মধ্যেও আপনারা চারটা আওয়াজ পাবেন, চারটা আওয়াজই মারাত্মক মারাত্মক বেশি, মানে আপনাদের অনেক অনেক কানে লাগবে। যারা Cycle চালাবেন তাদের না, সামনে যে থাকবে তার কানে লাগবে। আর বাজেট থাকলে এরা দেখতে পারেন। আর যাদের বুঝতেছেন এইটাতেও চলবে না, এটার সাউন্ড অনেক বেশি, এটা হইলে আপনাদের আর কোনটা লাগবে না, তাও যাদের এটাতে চলবে না এমন একটা মনোভাব, তাদের জন্য ভাই বাইকের হর্ন। এটা হচ্ছে ভাই বাইকের হর্ন, এটা হচ্ছে সরাসরি বাইকে যে হর্নটা পাওয়া যায় ওই হর্নটাই। আর এটার আওয়াজ এই সবগুলোর থেকে অনেক অনেক বেশি। এক কথা বলতে গেলে বাইকের হর্নের সাথে সাইকেলের হর্ন মিলে আর লাভ নাই। আর এটার সিস্টেম হচ্ছে আপনাদের টাইপ সির মাধ্যমে চার্জ দিবেন, এখানে একটা চার্জিং পোর্ট আছে, টাইপ সির মাধ্যমে চার্জ দিবেন। আর এখানে হচ্ছে একটা ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটার দিয়ে আপনাকে দেখাবে চার্জ হচ্ছে নাকি হচ্ছে না। ফুল চার্জ হয়ে গেলে ওটা সিগন্যাল দিবে, আর চার্জ বাকি থাকলেও ওটাতে সিগন্যাল দিবে। আর যে হর্নটা নেবেন অবশ্যই অবশ্যই সবসময় এখানে যে একটা ক্যাপ থাকে, বা সবগুলো হর্নেই এই ক্যাপটা আছে, রাবারের একটা ক্যাপ থাকে যেদিক দিয়ে চার্জ দিতে হয়, এই ক্যাপটা লাগিয়ে রাখবেন, নয়তো এগুলা কিন্তু বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যাবে। আর যদি ক্যাপটা লাগানো থাকে তাহলে ভিতরে পানি ঢুকবে না, আপনাদের ডিভাইসটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। আর এটার চার্জ ব্যাকআপ আপনাদের ইউজের উপরে মূলত ডিপেন্ড করবে। আমি হচ্ছে খুব কম হর্ন ইউজ করি, আমি বিশ দিনের মতো হর্নের ব্যাকআপ পাইছি। এটার যে হর্নটা আছে এটার ব্যাকআপ আমি বিশ দিনের মতো পাইছি, চার্জ শেষ হয় নাই বিশ দিনেও। কিন্তু আপনারা যারা অতিরিক্ত হর্ন বাজাইতে পছন্দ করেন তাদের হয়তো পনেরো দিনের মতো হয়তো ব্যাকআপটা থাকবে। আর যারা একবারে হিউজ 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 পরিমাণে চার্জ মানে হর্ন বাজান তাদের জন্য হয়তো বা এটা সর্বোচ্চ দশ দিনের মতো ব্যাকআপটা থাকবে। চলেন এটা সাউন্ড শোনাই। এটা হচ্ছে বাইকের হর্ন, বাইকের মতোই আওয়াজ করবে, আর কোনো তফাৎ নাই। চলেন, এটা বাইকের হর্ন যেহেতু বাইকের আওয়াজ করবে, আর এটার আওয়াজ অনেক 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 বেশি। এটাতে আওয়াজটা পাবেন বাইকের, আর এটাতে আওয়াজটা পাবেন সাইকেলের মতো, কিন্তু আওয়াজ এটা থেকে এটা হালকা একটু বেশি। দুইটার আওয়াজই অনেক বেশি, তবে এটা থেকে হালকা একটু এটার আওয়াজ বেশি। তবে এটাতে আপনারা আশেপাশে সবাই বুঝবে bike আসতেছে। আর এটা থেকে এটার কোয়ালিটি অনেক বেটার, যেমন এই সুইচের কোয়ালিটি বেটার, তারের কোয়ালিটি বেটার। এটা হচ্ছে পুরাটা অ্যালুমিনিয়ামের। আর এটা হচ্ছে আপনারা পরবর্তীতে যদি কোনোদিন নষ্ট হয় বা এনি চান্স, চাইলে শুধুমাত্র এই হর্নটা চেঞ্জ করে নিতে পারবেন দেড়শো দুইশো টাকার বিনিময়। যে কোনো বাইকের হর্ন এটাতে লাগিয়ে নিতে পারবেন, তখন হচ্ছে ওই হর্নটাও বাজবে। যদি ভিতরের সার্কিটটা নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আর বাজবে না। যদি আপনারা ধরেন পানি লাগায় ভিতরে নষ্ট করে ফেলেন সেই ক্ষেত্রে বাজবে না। আর এই সবগুলোর সাথেই অনেকগুলো মাউন্ট দেওয়া আছে, সেই মাউন্টগুলোর মাধ্যমে এগুলো ইউজ করতে পারবেন। এটার দাম ধারণা দেই বাইশশো টাকার প্লাস, বাইশশো টাকা থেকেও এটার দাম বেশি। সরাসরি বলতেছি না কয় টাকা, কারণ দামটা হচ্ছে উঠানামা করে ডলার রেটের উপরে। ধরেন আমি এই লটে একটা দাম পড়ে, পরের লটে আরেকটা দাম পড়ে, এই জন্য সরাসরি দামটা বলতে পারতেছি না। তবে এটার দাম বাইশশো টাকার বেশি পড়বে। আর এটা হচ্ছে টাইপ সির মাধ্যমে চার্জ দিতে হবে, ব্যাটারি খুলে খুলে চার্জ দেওয়ার ঝামেলাটা নাই। এটাই হচ্ছে সবথেকে প্রিমিয়াম হর্ন সাইকেলের জন্য। আর এটা কিন্তু ওজন আছে, এটার ওজন মোটামুটি ভালোই আছে। এই তিনটা ওজন মিলাইলেও এটার থেকে ওজন মনে হয় কম হবে। এই হর্নগুলো যদি আপনাদের কারো লাগে আপনারা হচ্ছে আমাকে ইনবক্স করতে পারেন। এই হর্নটা বিক্রি করি না, এই যে নর্মাল হর্নটা আছে এটা বিক্রি করি না, এটা একবারে লোকাল হর্ন, এটা আপনারা যে কোনো সাইকেলের দোকানে পাবেন। বাকি তিনটা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। যেই হর্নটাই লাগবে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।